গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের বার্ষিক কালচারাল অনুষ্ঠানে স্বল্প বসনে চটুল নাচ, আর তাতেই উপভোগ করে ছাত্রদের নাচ, আর সেই ছবি যা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। ঘটনাটি মালদার গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের বার্ষিক কালচারাল অনুষ্ঠান, আর জানিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। জানা গিয়েছে, শনিবার ছিল গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠান। সেখানেই তৃণমূলের যুব সভাপতি বিশ্বজিৎ মণ্ডল সহ একাধিক তৃণমূল নেতৃত্ব উপস্থিত ছিল। এরপরে শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান, আর সেখানেই দেখা যায় যে বিশ্ববিদ্যালয়ের স্টেজে স্বল্প বসনে মহিলার গানের তালে নাচ। জেলা বিজেপির দক্ষিণ মালদার সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী বলেন, নোংরা গান নাচ যেমন ভিন্ন রুচি, এর থেকেই রাজ্যের শিক্ষা ব্যবস্থার কি হাল সেটা সামনে আসছে। যদিও জেলা তৃণমূল সহ সভাপতি দুলাল সরকার বলেন, জানি না, ভিডিওটি দেখিনি, আমন্ত্রণ করেছিল, কালকে কেউ আসার কথা ছিল। এইসব কিছু ছেলে পেলে গৌড়বঙ্গে যে ইউনিভার্সিটি, সেখানে সব রাজনৈতিক সংগঠন আছে, কেউ না কেউ তৃণমূল সংগঠনকে ইউনিভার্সিটিতে দুই চারজন লোক বদনাম করার চেষ্টা করছে। গোটা বিষয়টি নিয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ভিডিওর সত্যতা যাচাই করেনি Bengal_Today।
জানি না, আমি ভিডিওটা দেখিনি, আমাদেরও আমন্ত্রণ করেছিল কালকে। কোনো কিসাম একজন আসার কথা ছিল মহিলা, এরকম কিছু ছেলে পেলে তো গৌড়বঙ্গে যে ইউনিভার্সিটি সেখানে সব রাজনৈতিক দলেরই একটা না একটা সংগঠন আছে, কেউ না কেউ তৃণমূলের সংগঠনকে বা গৌড়বঙ্গ ইউনিভার্সিটির ঐতিহ্যকে বদনাম করার জন্য দু চারজন লোক মধ্যে পড়ছে, তাদেরকে চিহ্নিত করে ব্যবস্থা নেওয়া।
ইউনিভার্সিটির প্রোগ্রামে এরকম নোংরা গান নাচ, এটা যেমন নিম্নরুচি এবং এর থেকে রাজ্যের শিক্ষা ব্যবস্থা কি হাল এটাই সামনে আসছে। ছাত্রছাত্রীদের যে মানসিক বিকাশ, সেই বিকাশটা কিভাবে নোংরা পথে চালিত করা যায় তৃণমূল সরকার এবং তৃণমূলের পরিচালিত এই ইউনিভার্সিটি তার একটা প্রকৃষ্ট উদাহরণস্বরূপ আমরা দেখতে পাচ্ছি। এটা খুবই নিন্দনীয় এবং এইটা ছাত্র সমাজ, যুব সমাজের ক্ষেত্রে খুবই হানিকর। এগুলো কোনো মতেই সহ্য করা যায় না।